টাকার লোভ আমি কোনোদিন করি নাই, কোনোদিন করি নাই। আমার জেল হয়েছিল 7 বছর, সবাই চাকরি গেছে, আপনার তো জেলে আসার কথা না। আমার জেল হয়েছিল 7 বছর, সবাই চাকরি গেছে, আপনার তো জেলে আসার কথা না। আরে আমার তো এক দুজন লোকই তো আমার জেলে পাঠাইছে, কথা বুঝছেন না কোনো দিন? পাবলিক তো আমার পক্ষে, এক দুজন লোক আমার বিপদে ফেলছে। যাক, যে বিপদে হচ্ছে তার নাম জীবনেও কোনোদিন আমার মুখ দেয়া বলি নাই। জনগণ বলে, জনগণ বলে, সকল জনগণের কাছে তার নাম হচ্ছে কে আমাকে বিপদে হয়েছে, কথা বলছে। আমি কারো কাছে কোনোদিন, এখন যেমন বলতেছি, কোনোদিন বলি নাই। যাক, 3 বছর জেল কাটার পরে সরকার মাফ দিয়েছে, মাফের মধ্যে পড়ে পরে আমি 7 বছর জেল, আবার 3 বছর কাটিয়ে পরে বাড়িয়ে বসি। কথা বলছে, এইটা 2-3 বছর আগে ইয়ে হয়েছে, এই যে কেস করছিলাম, ইয়ে আপিল করছে, আপিলে খালাস, খালাস হয়েছে। মনে শান্তি, খালাস হয়েছে। দোষ ছিল না, বিনা দোষে আমার, অর্থাৎ একটা প্রজেক্টের টাকা আরেকটা কাজ করেছিল। কথা বুঝছে? দোষটা ছিল এই একটা প্রজেক্টের টাকা পানি উঠছে, মাটি কারণ জানা, বৃষ্টির পানি, জমিতে পানি, পরে আরেকটা প্রজেক্টের টাকা। কোন প্রজেক্ট? কমিউনিটি হাসপাতালে সরকার থেকে 25,000 টাকা, 52 শতাংশ জমি কিনতে হবে, 52 শতাংশ জমি কিনতে হবে 25,000 টাকা। কিন্তু হোসেনদির জায়গায় আমি এই এটা করছি, এটা 40,000 টাকার কমে দেয় না, 50,000 টাকার কমে দেয় না। আমি যদি না করি তাহলে হাসপাতাল হোসেন্দি হবে না। পরে 50,000 টাকা দিই, ওই প্রজেক্টের টাকা দেয়, বেড়া টাকা ভরিয়ে পরে 50,000 টাকা জায়গা কারো ইউনিয়ন পরিষদ নামে, যেটা বর্তমানে ইউনিয়ন পরিষদ। আমি অনেক দরবার করছি, অনেক দরবার, তিনটা চৌকিদার হয়ে গেছি। আমি বলছি, 500 টাকা আমার চৌকিদাররা দিন যায়, আমার কিছু লাগবে না। কথা বুঝছেন? আমার চৌকিদাররা 300 টাকা, 500 টাকা দিন যায়, আমার কিছু দেওয়া লাগবে না। তাহলে কি পেঁয়াজ যদি আমার 3,000, 5,000 দিতে চায়, 10,000, আমি কথা কাটিয়ে দিয়েছিলাম। কথা বুঝছেন? এইভাবে আমি চেয়ারম্যান করছি। টাকার লোভ আমি কোনোদিন করি নাই, কোনোদিন করি নাই। আমি